হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি মুগ ডাল দিয়ে একটা দারুণ Pithar recipe শেয়ার করব। আশা করি এই Pithar রেসিপিটা আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে আর বানানো কিন্তু ভীষণ সহজ। আপনারাও কিন্তু খুব সহজেই এরকম পিঠেটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ মজার হয়। সব মিলিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে এই পিঠেটা। পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর আজকে যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার পুরাতন যে বন্ধুরা রয়েছেন, যারা আমার ভিডিওগুলোকে প্রতিনিয়ত দেখে যাচ্ছেন, তাদের কিন্তু আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এরকম পিঠে কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে পিঠে বানানোটা শুরু করা যাক। প্রথমে আমি একশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছিলাম। তো মুগ ডালটাকে একটু ভালো করে কিন্তু ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবার কিন্তু দরকার নেই। দু থেকে তিন মিনিটের মতন ভাজলেই কিন্তু হবে। এখন ডালটাকে আমি দু মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। এখন পরিমাণ মতন কিন্তু জল দিয়ে দেবো। দু বাটি জল দিয়ে দেবো, কারণ মুগ ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে। দু বাটি পরিমাণে জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু সেদ্ধ করে নেবো ডালটাকে। আর এই সময় কিন্তু একটা নারকেলকে ফাটিয়ে আমি কুড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি দেখুন, আর ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো আর জলটাও মরে গেছে। এরকম একটু শুকনো শুকনো করে বানিয়ে নিতে হবে। আর এখন একটা চামচ নিয়ে ডালটাকে খুব ভালো করে কিন্তু ঘেঁটে নিতে হবে। ডালটাকে কিন্তু মিহি করে ঘাঁটতে হবে। যে কোনো গ্লাস বা চামচ বা হাতা দিয়ে কিন্তু ঘেঁটে নিতে পারেন। আর এখন আমি এই ডালের সঙ্গে মিশিয়ে দেবো এক বাটি পরিমাণে চালের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ বাটি পরিমাণে ময়দা। ময়দাটা কিন্তু অল্প পরিমাণে দিতে হবে। চাইলে এখানে আপনারা একটু মিষ্টির ব্যবহার করতে পারেন, এক চামচ বা দু চামচ চিনি কিন্তু দিতে পারেন, দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে, আর না দিলেও অসুবিধা নেই। এখন খুব ভালো করে কিন্তু ডালটার সঙ্গে এইভাবে চালের গুঁড়ো আর ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। একটু রান্নাও করে নেওয়া হলো আর কি। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছিলাম। পাঁচ মিনিট মতন সময় লেগেছিলো। এখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেবো, তাই জন্য একটা থালাতে আমি নামিয়ে নিচ্ছি। আর কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নারকেলের পুরটা বানিয়ে নেব। নারকেল যেটা কুড়ে নিয়েছিলাম সেটাকে কড়ার মধ্যে দিয়ে নিয়েছি। আর আজকে নারকেলের পুরটা কিন্তু একটু মানে খেজুরের গুড় দিয়ে বানাবো। পরিমাণ মতন খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যা থাকবে সেটা দিয়ে কিন্তু বানিয়ে নেবেন। গুড়ের বাতাসা, চিনি, যে কোনো কিছু দিয়েই বানিয়ে নিতে পারেন। তবে এখন নতুন গুড় উঠেছে, এটা দিয়ে বানালে খেতে ভীষণ ভালো লাগবে, তো সেই জন্য।
তো একটু নারকেলের পুরটা এইভাবে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর একটু সময় লাগবে, বেশিক্ষণ লাগবে না পুর বানাতে। আর ততক্ষণ ওটা একটু ঠান্ডা হোক। আর আজকে তো খুবই বৃষ্টিও হচ্ছে, তো সেই জন্য একটু অসুবিধাও হচ্ছিলো ভিডিওটা বানাতে গিয়ে। তো যাই হোক, দেখুন কথা বলতে বলতে নারকেলের পুরটা কিন্তু আমার হয়ে গেছে। পুরটা যখন হয়ে যাবে বানানো, তাহলে একটু জমাট মতন বেঁধে থাকবে। আর একটু চেক করে নেবেন মিষ্টিটা ঠিক আছে কিনা। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমনই কিন্তু বানিয়ে নেবেন। এখন আমি থালাতে নামিয়ে নিচ্ছি পুরটাকে। আর এটাকে কিন্তু খুব ভালো করে এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখনও কিন্তু বেশ গরম রয়েছে, আর এই গরম অবস্থাতেই কিন্তু মাখতে হবে। আর যদি একটু জলের প্রয়োজন হয় কিন্তু দিয়ে নিতে পারেন, তবে খুব বেশি নরম করে কিন্তু মাখতে যাবেন না, মোটামুটি করেই মাখতে হবে। তো আমি খুব ভালো করে কিন্তু এইভাবে সুন্দর করে মেখে নিচ্ছি হাত দিয়ে। অল্প করে একটু জলের প্রয়োজন পড়েছিল তো দিয়ে নিয়েছিলাম। যতটা ভালোভাবে এভাবে সুন্দর করে মাখা হবে না পিঠেটা, তত কিন্তু খেতে ভালো লাগবে। তো এরকম একটা ডো আমি কিন্তু বানিয়ে নিলাম। সব তো আর এত তো আর ভিডিওতে দেখানো যায় না, তো সেই জন্য তো একটা ডো আমি বানিয়ে নিয়েছি। আর আমি দেখিয়ে দিচ্ছি এইরকমই করে কিন্তু বানিয়েছি, এইরকম করে বানাতে হবে। খুব একটা নরমও নয় আর খুব শক্তও করে নয়। আর এখান থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। এরকমভাবে লেচি কেটে নিলে মানে পিঠেগুলো সবই একটা সাইজের কিন্তু হবে। তো কয়েকটা লেচি আমি এভাবে কেটে নেব। তো আপনারা পিঠেটা একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও কিন্তু খেতে ভালো লাগবে। আসলে শীতকালে তো অনেক রকমের পিঠে খাওয়া হয়, তো এই পিঠেটাও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে কিন্তু। তো যেরকম দুধ পুলি বানানোর জন্য একটা খুলি বানানো হয়, তো সেরকম একটা খুলি মতন বানিয়ে নিয়েছি। আর নারকেলের পুরটা দিয়ে নিচ্ছি, একটু বেশি করেই দেবেন, তবে খুব বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে যেরকম মুড়ি নেওয়া হয় এরকম মুড়ি নেবো একটু। খুব সুন্দর করে কিন্তু এইভাবে একটু চেপে দিতে হবে, দিয়ে একটু হাত দিয়ে সেট করে দিতে হবে। এইভাবে হাত দিয়ে সেট করে দিলে পুরটা বেরিয়ে আসবে না, আর খুব মসৃণ করে বানিয়ে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে। আর হাত দিয়ে চ্যাপটা করে নেব সুন্দর করে। দেখুন কত সুন্দর কিন্তু হয়ে গেল। এখন একটা ডিজাইন করে নেবো, তো সেই জন্য ছুরিটা নিয়ে নিয়েছি। তো একটা ফুল টাইপের একটা ডিজাইন করে নেবো। আর এই সময় হাতটা একটু ক্যামেরা থেকে উঠে গেছিলো, তো এরকম একটা ফুল টাইপের ডিজাইন করে নিচ্ছি। আর এইরকম সাইডগুলো ধরে এটা আপনাদের পছন্দ মতন, তো আপনারা যেমন ডিজাইন পারবেন করে নেবেন, এমনি গোল গোল রাখলেও কিন্তু অসুবিধা নেই। তো এরকম একটা ফুল ডিজাইন করে দিয়েছি। তো দেখুন এইরকমভাবে কিন্তু বানাতে হবে, কত সুন্দর দেখতেও লাগছে দেখুন এখনই। আর ছুরিটা দিয়ে ভিতরে কিন্তু একটু দাগ দাগ দিয়ে দেবো, এতে করে পিঠেটা সেদ্ধও হবে ভালো, আর কিন্তু দেখতেও ভীষণ ভালো লাগবে।
তৈরি হওয়ার পরও কিন্তু ভালো লাগবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো এইরকমভাবে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি, আর সেই জন্য অনেকটা সময়ও লাগে লেগেছে। পিঠেগুলো ডিজাইনটা করতে একটু সময় লাগবে। আর একটা পিঠেকেও আমি পুর ভরে নিয়েছিলাম, রেডি করে নিয়েছি, নিয়ে পিঠের ডিজাইনটা কিন্তু করে দিচ্ছি। ডিজাইনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে এরকমই ডিজাইন করতে হবে এরকম কোনো মানে নেই, আপনাদের যেরকম ভালো লাগবে আপনারা সেরকম ডিজাইন কিন্তু করে নেবেন, তাতে কিন্তু স্বাদের কোনো অসুবিধা হবে না। মুগ ডাল দিয়ে পিঠা কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে, তো আমি খেয়েই বলছি খেতে কিন্তু ভীষণ ভালো হয়। সব রকমের পিঠাই তো খাওয়া হয়, একবার এরকমই খেয়ে দেখলেন। তো এটাকেও কিন্তু সেরকমভাবে বানিয়ে নিলাম। আর ছুরিটা দিয়ে একটু দাগ দাগ করে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। তো এইরকমভাবে সমস্ত সব মুগ ডালের পিঠাগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর পিঠাগুলো বানানোর পর এবার কিন্তু ভাপাতে চলে যাব। ভাপিয়ে নিলেই কিন্তু কাজ শেষ, শুধু ডিজাইনটা করতেই যা একটু টাইম লাগবে। তো সমস্ত সব পিঠাগুলোকে হয়ে গেছে, দেখুন বানানো হয়ে গেছে, ডিজাইনটা করে নিয়েছি। আর অনেকগুলোই হয়েছে, মোট দশটা হয়েছে। তো এখন ভাপিয়ে নেবো। তার জন্য এরকম একটা ফুটো গামলি নিয়ে নিয়েছি, আপনারা ফুটো থালা নিয়ে নিতে পারেন। তো খুব সাবধানে পিঠেগুলোকে এরকম একটা একটা করে বসিয়ে দিচ্ছি। সমস্ত পিঠাগুলোকে এরকমভাবে বসিয়ে দেবো। আর হাঁড়িতে কিন্তু গরম জলটা হতে দিয়ে দিয়েছি উনানে, দেখা দেখাচ্ছি এখন। দেখুন হাঁড়িতে গরম জলটা বসিয়ে দিয়েছি, মানে জল ফুটে গেছে। তো এই সময় কিন্তু এটা বসিয়ে দেবো। এইভাবে কিন্তু ভাপিয়ে নেব। আর উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো। ভাপাতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন পড়বে না, পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু লাগবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখুন ঢাকনাটা আমি খুলে নিয়েছি, আর পিঠেগুলো দেখেই বোঝা যাচ্ছে কিন্তু রেডি হয়ে গেছে, কারণ অনেকটাই ফুলে গেছে।
তাতেই কিন্তু রেডি।
তো এখন কিন্তু সাঁড়াশি দিয়ে ধরে নামিয়ে নেব খুব সাবধানে। এখন এইভাবে কিন্তু রেখে দিতে হবে এক ঘন্টা, এক ঘন্টা বা দু ঘন্টা রেখে দিলেও খুব ভালো হয়। তো দু ঘন্টা পর আমি পিঠেগুলোকে সব তুলে নিয়েছি, তা নাহলে কিন্তু ভেঙে যাবে বা জুড়ে যাবে। পিঠেগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে, আর খেতেও বন্ধুরা ভীষণ ভালো লাগে। আর দেখতেও দেখুন কত সুন্দর রয়েছে, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেখুন, আর কত সুন্দর হয়েছে দেখুন, দেখতেও খুব সুন্দর হয়েছে। আশা করছি বন্ধুরা আজকে মুগ ডালের পিঠা রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর যদি চ্যানেলে আজকে নতুন এসে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবো আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসলাম।